তাকওয়া অর্জনের উপায় কি কি উপায়ে তাকওয়া অর্জন করতে পারি? তাকওয়া শব্দটা ওয়াকিউন থেকে। তাকওয়া অর্জনের উপায় সময় আমি আলোচনা করব কি কি উপায়ে তাকওয়া অর্জন করা যায়। তাকওয়ার মাধ্যম, তাকওয়া শব্দের ওয়াকিউন থেকে এসেছে। তাকওয়া শব্দের অর্থ আল্লাহর ভয়, আল্লাহর ভয়। তাকওয়া অর্জনের উপায় শুনুন, আমি আলোচনা করব। তাকওয়া অর্জনের এক নম্বর উপায় হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, তাকওয়ার এক নম্বর মাধ্যম হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত করবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুমুল্লাযী, যিনি তোমাদের রব, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। হে মানুষ, তোমরা সে রবের ইবাদত করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে যে রব সৃষ্টি করেছেন, তোমরা সে রবের ইবাদত করো। আর যদি তোমরা সে রবের ইবাদত করো তাহলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন। বান্দারে, তাহলে তুমি তাকওয়া অর্জন করতে পারবে। তাহলে তাকওয়ার এক নাম্বার মাধ্যম হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত করবে যারা, তাকওয়াবান হবে তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নাম্বার মাধ্যম হলো আল্লাহর আইন বাস্তবায়ন করা। আল্লাহর জমিনে ওই জনপদে আল্লাহর আইন বাস্তবায়ন করা। আল্লাহর আইন বাস্তবায়ন করবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন, আলা লাহু খালকুল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। আমার আল্লাহর সৃষ্টি, আমার আল্লাহর মাখলুক, আমার আল্লাহর আইন এই জমিনে চলবে। আল্লাহর আইন বাস্তবায়ন করবে যারা, তাকওয়াবান হবে তারা। তারপরের মাধ্যম হলো রোজা রাখা। সামনে রোজার মাস, রোজা রাখবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এ বান্দা, শুধু তোমাদের উপরে রোজা ফরজ করা হয় নাই, তোমাদের পূর্বে যারা ছিল, পূর্বে ছিল কারা? পূর্বে ছিল আদম আলাইহিস সালাম, পূর্বে ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, পূর্বে ছিল নূহ আলাইহিস সালাম। বান্দারে, শুধু উম্মতে মুহাম্মাদের উপরে রোজা ফরজ করা হয় নাই, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তোমরা যদি রোজা রাখো, সিয়াম পালন করো, তাহলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন। বান্দারে, তাহলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তাহলে তাকওয়ার 2 নাম্বার মাধ্যম হলো রোজা রাখা। রোজা রাখবে যারা, তাকওয়াবান হবে তারা। তারপরের মাধ্যম হলো সালাত কায়েম করা। তাকওয়ার একটা মাধ্যম হলো সালাত কায়েম করা। সালাত কায়েম করবে কারা? আমার আল্লাহ তাআলা বলেন সূরা হজ 41 নম্বর আয়াতে বলেন, রাষ্ট্র পর্যায়ে ক্ষমতা আমি যাদেরকে দিব, আমি আল্লাহ তাআলা তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিব, তারা সালাত কায়েম করবে। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া তাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযিনা ইম্মাক্কানাহুম ফিল আরদ, আমি আল্লাহ তাআলা যাদেরকে জমিনে ক্ষমতা দেব, অথবা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে, রাষ্ট্রীয় পর্যায়ে যারা ক্ষমতায় যাবে, তারা চারটি কাজ করবে। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, তারা প্রশাসন প্রয়োগ করে ওই জমিনে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, ওই জমিনে তারা যাকাত আদায় করবে। তিন নম্বর কাজ হলো আমার বলে মারুফ, তারা সৎ কাজে আদেশ দিবে। চার নম্বর কাজ হলো নাহা আনিল মুনকার, তারা অসৎ কাজে বাধা দিবে। আল্লাহর নবী বলেন, অসৎ কাজে বাধা দিবে কেমনে? মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযফুল ঈমান। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, মান রা মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে থেকে যারা দেখবে অশ্লীল কাজ, খারাপ কাজ, কোরআন বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ, যদি তার ক্ষমতা থাকে ফালিয়ুগাইয়িরু বিয়াদি, হাত দ্বারা বাধা দিবে। ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানি, নবী বলেন হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা যদি তার না থাকে তাহলে কি করবে? মুখ দ্বারা বাধা দিবে। ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবি, বিশ্ব নবী বলেন যদি মুখ দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে কি করবে? অন্তর দ্বারা ঘৃণা করবে। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, অন্তর দ্বারা যে ব্যক্তি ঘৃণা করবে, ওয়াযালিকা আযফুল ঈমান, ও হবে দুর্বল ঈমানের পরিচয়। আল্লাহর নবী তাহলে হাদিসে বলল যে হাত দ্বারা বাধা দিবে খারাপ কাজ, সে হলো ফার্স্ট ক্লাস ইমানদার। যে মুখ দ্বারা বাধা দিবে সে সেকেন্ড ক্লাস ইমানদার। যে অন্তর দ্বারা ঘৃণা করবে সে থার্ড ক্লাস ইমানদার। আল্লাহর নবীর হাদিস শরীফ, এই তিনটা কাজ যারা করবে, আর বাধা দেওয়ার অসৎ কাজে বাধা দেওয়ার মাধ্যম হলো এই তিনটা। তাহলে যারা রাষ্ট্রীয় পর্যায়ে যাবে নামাজ কায়েম করবে, আমার আল্লাহ তাআলা বলেন যারা নামাজ কায়েম করবে তারা তাকওয়াবান হবে। তারপরে আমার আল্লাহ তাআলা বলেন সালাত কায়েম করা, সালাত কায়েম করবে যারা তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন ওয়া আন আকিমুস সালাতা ওয়াত্তাকুহু ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন ওয়া আকিমুস সালাত, বান্দারে তোমরা নামাজ কায়েম করো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ও বান্দা নামাজ কায়েম করবে, আমি আল্লাহকে ভয় করবে। কেন ভয় করবে? হুয়াল্লাযী ইলাইহি তুশারুন, আমি আল্লাহ তাআলা একদিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে একত্রিত করব, হাসরের ময়দানে একত্রিত করব। বান্দারে তুমি নামাজ কায়েম করবে, আমি আল্লাহকে ভয় করবে, আর আমি হাসরের ময়দানে তোমাদেরকে একদিন একত্র করব। তোমাদের জীবনের যত হিসাব আছে পাই পাই করে আমি আল্লাহ তাআলা নিব। তারপরের মাধ্যম হলো কোরআন বুঝে পড়া। কোরআন বুঝে পড়বে যারা তাকওয়াবান হবে তারা। তারপরের মাধ্যম হলো সত্যবাদীদের সঙ্গে থাকা। সত্যবাদীদের সঙ্গে থাকবে যারা তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর কি করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমাদের ভিতরে যারা সত্যবাদী আছে তোমরা তাদের সাথী হয়ে যাও, তাদের বন্ধু হয়ে যাও। তাহলে আল্লাহকে ভয় করবে যারা, আর সত্যবাদীর সাথী হবে যারা, আমার আল্লাহ তাআলা বলেন দুনিয়ার ভিতরে তারা হবে তাকওয়াবান। তারপরের মাধ্যম হলো সঠিক পথের সত্যবাদীদের সঙ্গে থাকা। তাকওয়া অর্জনের মাধ্যম শুধু সত্যবাদীর সঙ্গে থাকলে হবে না, তোমাকেও সত্য কথা বলতে হবে। আমার আল্লাহ তাআলা বলেন সত্যবাদীর সঙ্গে তো থাকবেই, তারপরে সত্য কথা তুমি নিজেও বলবে। আমার আল্লাহ তাআলা বলেন সূরা আহজাব 70 নম্বর আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করার পরে ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে, ইনিয়ে বিনিয়ে কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে। বান্দারে, তারপরে কি করবে? সত্যবাদীদের সঙ্গে থাকবে, সত্য কথা বলবে, সঠিক পথের অনুসরণ করা, সঠিক পথের অনুসরণ করবে যারা তাকওয়াবান হবে তারা। সঠিক পথ কোনটা? সঠিক পথ হলো কোরআন, সঠিক পথ হলো হাদিস। আল্লাহর নবী বিশ্ব নবী বিদায় হজের ভাষণে দুটো জিনিস রেখে গেলেন। সাহাবীদেরকে বলে, সাহাবীরা, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নতে রাসূল। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, সাহাবীরা রে, আমি রাসূল দুটি জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, আমি রাসূল বলে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এই দুটি জিনিস কি? দুটি জিনিসের এক নাম্বার কোরআন, কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আর দুই নাম্বার সুন্নত নবী, নবীজির হাদিস। তার রাসূল বিদায় হজের ভাষণে বলল, দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, এই দুটি জিনিসকে যদি মেনে নাও, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। তাহলে সঠিক পথ হলো কোরআন আর সঠিক পথ হলো হাদিস। এই দুটি পথ যারা আঁকড়ে ধরবে, এই দুটি পথ যারা চলবে, এই দুটি মতের উপরে যারা চলবে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, আমার রাসূল বলেন কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। তারপরে আমার আল্লাহ তাআলা বলেন সঠিক পথের অনুসরণ করা, সঠিক পথ হলো কোরআন, সঠিক পথ হলো হাদিস। আমার আল্লাহ এই সঠিক পথের অনুসরণ করার কথা বললেন, ওয়া আন্না হাযা সিরাতিম মুস্তাকিম ফাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউ সুবুল ফাতাফারাকা বিকুম আনিস সাবিল। আল্লাহ তাআলা বলেন ওয়া আন্না হাযা সিরাতিম মুস্তাকিম, এটাই সরল পথ, এটাই সোজা পথ। কোনটা পথ? কোরআনের পথ হলো সরল পথ, হাদিসের পথ হলো সরল পথ। আমার আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউ, বান্দারে তোমরা এই পথের ইত্তেবা করো, ওয়ালা তাত্তাবিউ সুবুল, তোমরা বহু পথের অনুসরণ করো না। আর যদি তোমরা বহু পথের অনুসরণ করো তাহলে কি হবে? ফাতাফারাকা বিকুম আনিস সাবিলি, শয়তান তোমাদেরকে বহু পথের অনুসরণ করা, বহু পথের অনুসরণ করার মাধ্যমে সঠিক পথ থেকে শয়তানের পথে নিয়ে যাবে, জাহান্নামের পথে নিয়ে যাবে।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে সঠিক পথের অনুসরণ করা, সঠিক পথের অনুসরণ করবে যারা তাকওয়াবান হবে তারা। তারপরের মাধ্যম হলো রসুলের সুন্নতের অনুসরণ করা। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রসুলের সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি রসুলকেই ভালোবাসলো, আর যে আমি রসুলকে ভালোবাসলো সে যেন জান্নাতের ভিতরে তার জায়গা আমার সাথে করে নিল। সুন্নতের অনুসরণ করা, আল্লাহর নবী রসুলের সুন্নতের অনুসরণ করবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল, আমার রাসূল যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো, ফাখুযু, অ্যাকসেপ্ট করে নাও, মনে প্রাণে মেনে নাও। তাহলে একটু জোরে বলেন, আমার রাসূল কি নিয়ে এসেছেন? কোরআন। কি নিয়ে এসেছেন? আমার রসুল নিয়ে এসেছেন কোরআন, আমার রসুল নিয়ে এসেছেন হাদিস, আমার রসুল নিয়ে এসেছেন ইসলাম। আমার আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রসুল, আমার রসুল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করে নাও, মনে প্রাণে মেনে নাও, অ্যাকসেপ্ট করে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রসুল, আমার হাবিবুল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। তাহলে রসুল নিয়ে এসেছেন যা, আমার আল্লাহ বলেন তা মেনে নাও, আর রসুল যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকো। আর কি করো? ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আর আমি আল্লাহকে কেন ভয় করবে? কারণ হলো ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। বান্দারে কেন আমি আল্লাহকে ভয় করবে? আমি আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। বান্দারে আমার হুকুম মানবে না, আমার আদেশ পালন করবে না, কিয়ামতের কঠিন ময়দানে, কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহ তাআলা কঠিন শাস্তি দেব। তাহলে সুন্নতের অনুসরণ করবে যারা, তাকওয়াবান হবে তারা। তারপরে মহিলাদের পর্দা করা, আমার আল্লাহ তাআলা বলেন মহিলাদের পর্দা করাবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসে বলেছেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইস কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইস কখনো জান্নাতে যাবে না। দাইস কারা? নবী বলেন, দাইস ওই সমস্ত পুরুষ যাদের অধীনে মহিলারা পর্দা করে না।
যাদের অধীনে মহিলারা পর্দা করে না, ওই সমস্ত পুরুষ। আমার আল্লাহ তাআলা বলেন, তাহলে পর্দা করবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা মহিলাদেরকে ডাক দিয়ে বলতেছো, দুনিয়ার মহিলারা, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও দুনিয়ার মহিলারা, জাহেলি যুগের নারীদের মতো তোমরা যেন তেন পোশাক পরে রাস্তা বের হবে না। ও দুনিয়ার মহিলারা, তোমরা ঘরে থাকবে, আর জাহেলি যুগের নারীদের মতো তোমরা যেন তেন পোশাক পরে রাস্তায় বের হবে না। তাহলে পর্দা করবে যারা, তাকওয়াবান হবে তারা। পর্দা করবে না যারা, তাকওয়াবান হবে না তারা। আমার আল্লাহ তাআলা তারপরে বলেন, সঠিক কথা বলা। সঠিক কথা কোনটা? সঠিক কথা হলো কোরআন, সঠিক কথা হলো হাদিস। কোরআন থেকে যারা কথা বলে তারা সঠিক কথা বলে, কোরআন হাদিস থেকে যারা কথা বলে তারা সঠিক কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক কথা বলার কথা বলেছেন। সঠিক কথা বলবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর কি করো, ওয়াকুলু কাওলান সাদিদা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলবে, ইনিয়ে বিনিয়ে কথা বলবে না বান্দারে। তাহলে সঠিক কথা বলবে যারা, তাকওয়াবান হবে তারা। তারপরে কিয়ামতের ভয়াবহ অবস্থাকে ভয় করা, কিয়ামতের ভয়াবহ অবস্থাকে ভয় করবে যারা, তাকওয়াবান হবে তারা। আম্মা জান আয়েশা রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত সম্পর্কে আপনি বলেন। আমার নবীজি বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দান এত কঠিন ময়দান হবে, মা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, সন্তান বাবাকে ভুলে যাবে। কিয়ামতের ময়দান এত কঠিন ময়দান হবে। আয়েশা রে, হাসরের ময়দান সবাই উলঙ্গ আর উলঙ্গিনী হয়ে দাঁড়াবে। আয়েশা, সেই কঠিন ময়দানে কেউ কাউকে চিনবে না। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দান এত কঠিন ময়দান হবে, কেউ কাউরে চিনবে না, বন্ধু বন্ধুরে ভুলে যাবে, বান্ধবী বান্ধবীরে ভুলে যাবে, নেতা কর্মীরে ভুলে যাবে, কর্মী নেতারে ভুলে যাবে, কেউ সেদিনকার উপকার করতে পারবে না। আমার আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের মাঠ কঠিন ময়দানে মানুষ উলঙ্গ আর উলঙ্গিনী হয়ে দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কি লজ্জা, মানুষের কি লজ্জা লাগবে না? আল্লাহর নবী বলে, আয়েশা, লজ্জা তো দূরের কথা, সেদিন কিয়ামতের ময়দানে কেউ কারো দিকে কোনোদিন তাকানোর সাহস পাবে না।
তাহলে চিন্তা করেন কত কঠিন ময়দান। সেই কিয়ামতের কঠিন ময়দানকে ভয় করবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা সেদিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিবা। ইকরা, পড়ো তোমার আমলনামা। যখন দেখবে আমলনামা পড়বে, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। আমলনামা যখন পড়বে আর দেখবে আহারে ছোট পাপও বাদ যায় নাই, বড় পাপও বাদ যায় নাই, কি আমলনামা রে। যখন দেখবে মানুষ হতভম্ব হয়ে যাবে, এমন আমলনামা দেখবে। আল্লাহ বলবেন তোমার হিসাবের জন্য তুমি আজ নিজেই যথেষ্ট, কিয়ামতের ময়দানে পড়ো। কারণ আমার আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন, কিয়ামতের ময়দানে ছোট পাপ করলে দেখতে পাবে, ছোট গুনাহ করলে দেখতে পাবে, ছোট নেকি করলে দেখতে পাবে। কারণ হলো ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যারা অনুপরিমাণ ভালো কাজ করবে হাসরের ময়দানে সে দেখতে পাবে, যারা অনুপরিমাণ খারাপ কাজ করবে হাসরের ময়দানে সে তার দেখতে পাবে। আমলনামা যখন দেখবে মানুষ হতভম্ব হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে আরেকটা কথা বলবেন, সেদিন বলবেন আল-ইয়াউমা নাখতামু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলবেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, হাসরের কঠিন ময়দানে মুসিবতের দিনে আমার আল্লাহ তাআলা মুখকে টেপ মেরে দিবে, মুখ কথা বলতে পারবে না, হাত সেদিন কথা বলবে, হাত বলবে আল্লাহ এই হাত দ্বারা আমি অন্যায় করেছিলাম, এই হাত দ্বারা আমি এই কাজ করেছিলাম। পা তারা বলবে আল্লাহ, চামড়া কথা বলবে, হাত কথা বলবে, আর পা তা বলবে আল্লাহ হাত আর চামড়া যা কথা বললো আমি পাতার সাক্ষী দিয়ে দিলাম। আর কি কোনো উকিলের প্রয়োজন আছে ওদিন? কারণ আমার হাতই আমাকে বলে দিচ্ছে, আমার চামড়া বলে দিচ্ছে, পা বলতেছে আল্লাহ হাত আর চামড়া যা বললো আমি তার সাক্ষী। তাহলে কি উকিলের প্রয়োজন আছে সেই কঠিন ময়দানে? এই কঠিন ময়দান যেদিন কায়েম হবে, আমার আল্লাহ তাআলা আগেই বলেছেন আল-ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আল-ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আজকের ময়দানে হাসরের ময়দান দুইটা কথা বলছে।